আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো স্যান্ডউইচ বানাবার একদম সহজ রেসিপি এবং এই স্যান্ডউইচগুলো বানিয়ে আপনি দোকান দোকানে পাইকারি দিতে পারবেন খুব সহজ এবং এই কাজটা চাইলে আপনি ঘর থেকেই শুরু করতে পারবেন। আর সবজি বা স্যান্ডউইচ বানাবার জন্য প্রথমে লাগবে আপনার সবজির ভাজিটা। সবজির ভাজি বানাবার জন্য আমি একেবারে সহজভাবে দেখাই দিছি। আমি এখানে বটবডি এবং পেঁপে এবং গাজর এগুলো ব্যবহার করছি এবং 1 কেজি সবজির জন্য আমি এখানে চারটে পেঁয়াজ এবং 8টা কাঁচামরিচ এবং 100 গ্রাম পাম অয়েল তেল। এটাভাবে পেঁয়াজ এবং এই সবজি মানে এইগুলো পেঁয়াজ এবং কাঁচামরিচ এগুলো ভালোভাবে ভাজিয়ে তারপর এর উপরে আপনার সবজিটা দিয়ে দেবেন। সবজিটা দেবেন, এটা যখন সবজিটা কিন্তু ধুয়ে যখন এটার ভিতরে দেবেন তখন এটার ভিতরে কিন্তু কোনো পানি ব্যবহার করবেন না, কারণ এটার ভিতর থেকে কিন্তু পানি এমনিতেই বের হইবে। যখন এবার সবজিটা ভালোভাবে লাইটে ছেড়ে মিলিয়ে দেবেন, তারপর আপনাকে এর উপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবেন যেন সবজিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। যখন সেদ্ধ হয়ে যাবে এইভাবে তারপর উল্টেই পাল্টেই ভাজবেন। এরকম অতিরিক্ত পরিমাণ লাড়বেন না, অতিরিক্ত পরিমাণ লাড়লে হয় কি আপনি সবজিটা কিন্তু ভর্তা ভর্তা হয়ে যাইবে। এই জন্য অতিরিক্ত পরিমাণ লাড়বেন, যতটুকু লাড়া স্বাভাবিক দরকার অতটুকু লাড়বেন এবং এবার আগুনটাকে রাখবেন মিডিয়াম টু লো হিটে ভাজবেন এটাকে। অতিরিক্ত পরিমাণ হিট করার দরকার নেই, কারণ সবজিটা সেদ্ধ হইতে হইবে। দেখেন আমার কিন্তু সবজিটা কিন্তু প্রায় মানে হয়ে আসছে। এর ক্ষেত্রে এই পর্যায়ে আপনার যে 1 কেজি সবজিতে আপনি যদি 1.5 গ্রাম অথবা 2 গ্রাম পরিমাণ আপনি যে টেস্টিং সল্ট ব্যবহার করবেন। টেস্টিং সল্টটা দিলে হয় কি, এবং খাবার লবণ তো ব্যবহার করবেনই পরিমাণ মতন। টেস্টিং সল্ট ব্যবহার করলে হয় কি আপনার খাবারের স্বাদটা একটু বাইরে যায়, অনেক একটু না অনেকটাই বাইরে যায়। আবার অতিরিক্ত পরিমাণ যদি দেন তাহলে কিন্তু অতিরিক্ত পরিমাণ মিষ্টি হয়ে যাবে। এই দেখেন এটার ভিতরে কিন্তু পানিটা শেষ হয়ে গেছে। যখন এইভাবে পানিটা শেষ হয়ে যাবে ভিতরে, তখন আপনার আরেকটু মানে ভাজা ভাজা করবেন যেন ভিতরে যেন কোনো ধরনের মানে পানি না থাকে। এরপর এটাকে উঠেই ফেলাইবেন। স্যান্ডউইচ বানাবার জন্য আমি এখানে একটা ময়দার একটা গোলা বানিয়ে নিতেছি। এই গোলাটা বানাই, এটা কিন্তু স্যান্ডউইচ বানাইতে হলে গোলাটা কিন্তু বানানোর দরকার হইবে। এবং এই স্যান্ডউইচটা গোলাটা বানাবার জন্য এটাকে মানে 250 গ্রাম ময়দায় আমি এখানে মানে 200 ml এর মতো পানি দিয়ে এটাকে পানির মতো গোলাই নিতেছি। এই দেখেন এটা কিন্তু একেবারে পাতলা হইবে, তরল জাতীয় একেবারে। এটা কিন্তু কোনো গাঢ় গাঢ় হইবে না যে গাঢ় হইবে বা এতটুকু পানির দরকার আছে, এটা আপনার ধরলে গিয়ে বুঝতে পারবে। এবার হাতে দিলে কিন্তু দেখবেন গড়াই পড়ে যেতেছে নর্মাল একেবারেই। এরপর আপনি যে এই রুটিটাকে আপনার পিস পিস করে কাটিয়ে নেবেন। এই পিস পিস এগুলো কিন্তু কাটা থাকে, এই ব্রেডগুলো কিন্তু আপনি কিনতে পাওয়া যায়। আমার এখানে পার পিস মানে 4 টাকা 50 পয়সা অথবা 5 টাকা এইভাবে মানে প্রতি পিস পড়ছে। এটাকে ভালোভাবে বেইলে নেবেন। বেইলে নিলে হয় কি, এটা কিন্তু তৈল খরচটা অনেকটাই কম হইবে। আপনাদের যদি এই রুটিটা যে বেইলে না নেন তাহলে কিন্তু এটা কিন্তু তৈল খরচ অনেক পরিমাণ বাড়তে হইবে যা বলার বাইরে, তাই না কিন্তু পোষাইতে পারবেন না। রুটি যখন এভাবে বেলা হয়ে যাবে সম্পূর্ণ, তারপর আপনার যে এটাকে আপনার যে পরবর্তী ধাপে আপনি যে ডিমগুলো কাইটে নেবেন। ডিমগুলো যখন এভাবে মানে একটা ডিম প্রথমত ডিম সেদ্ধ করবেন, ডিম সেদ্ধ মানে ফুল সেদ্ধ করবেন, করার পরে একটা ডিম দুই ভাগ করবেন, দুই ভাগ করে এটা স্যান্ডউইচের মানে মাঝখান দিয়ে দিতে হইবে। মানে স্যান্ডউইচের এমন মিডল পয়েন্টে দেবেন কাটতে যেন এই স্যান্ডউইচের মানে ডিমের যেন মাঝখান দিয়ে কাটা যায়, এটা তো ত্রিভুজ আকারে কাটতে হইবে। এরপর সাইড সাইডে আপনাদের সবজিটা সুন্দরভাবে দিয়ে দেবেন ছড়াই ছিটিয়ে, সেখানে আর উপরে এক পিস রুটি দিয়ে এবার জোড়া লাগাই দেবেন। আপনার এই কাজটা কিন্তু একেবারে সহজ, মানে কঠিন কোনো কাজ না। এবং আপনি যে একবার দুইবার ট্রাই করতে পারবেন এবং না করলে আপনি যদি প্রথমবার শুরু করেন তাইলেও কিন্তু পারবেন, কোনো কঠিন কোনো কাজ না একেবারেই।
এরপর আপনার যে ময়দার যে গোলাটা আপনারা বানাইছি প্রথমবারে, ওই ময়দার গোলাটার ভিতরে রুটিটাকে দিয়ে দিতে হইবে, মানে স্যান্ডউইচটা রুটিটা দিয়ে সাইডে সাইডে লাগাই দিতে হবে ভালো করে। এরপর যে কোকোনাট পাউডার আছে, কোকোনাট পাউডারের ভিতরে এটা কোকোনাট পাউডার লাগাই দিলে হয় কি, এই স্যান্ডউইচটা দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগবে। এবং এই কোকোনাট পাউডারটা যে আপনার দিতেই হবে বাধ্যতামূলক এরকম না, আপনি শুধু এই ময়দার ভিতরে মানে ময়দার এই গোলার ভিতরে আপনার যে ময়দা মাখাইয়া তারপর আপনি তৈলে ভাজতে পারবেন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু ওই কোকোনাট পাউডারটা দিলে হয় কি, আপনি দেখতে সুন্দর দেখায় এবং দেখতে অনেকটাই মানে সুন্দর লাগে যা বলার বাইরে। এটা ভাজার পর দেখতে পারবেন কত সুন্দর একটা কালার হয়েছে। এভাবে লাগানোর পরে এরপর যে তৈলটাকে মিডিয়াম টু লো হিটে রাখে, এটা যদি ফুল গরম করেন তৈলটা তাইলে কোনো অসুবিধা নেই, কিন্তু মিডিয়াম টু লো হিটে করলে হয় কি জিনিসটা ভালো হয়, মানে ক্রিসপি হইবে অনেকটা। আর যদি ফুল গরম ভাজবেন, মানে ফুল গরমে যদি আপনার যে রুটিটা ভাজেন মানে স্যান্ডউইচটা, তাহলে কিন্তু মানে ওইরকম ক্রিসপি হইবে না, কিন্তু কাঁচা আপনার হয়ে যাবে, তাতে কোনো অসুবিধা নেই। আপনি ভাজতে পারেন, যেভাবে সহজ মনে হয় ওইভাবে ভাজতে পারেন। আপনি প্রথমে এইভাবে দেবেন, এরপর উল্টে অন্য সাইড দেবেন। এবং আমার এখানে কিন্তু তৈলের পরিমাণটা একটু কম হয়েছে, এবং এই কারণে কিন্তু নিচ দিয়ে একটু লাগিয়ে যাইতে চায়, মানে লাগিয়ে যাইতে চায়, মানে ইতে কড়াইয়ের সাথে লাগিয়ে রয়েছে তো ওই জন্য। আর আপনি যদি একটু কড়াইতে মানে বেশি তৈলে ভাজেন তাহলে নিচে কিন্তু ওইভাবে লাগিয়ে পড়বেন আপনার কড়াইয়ের সাথে। আপনারা এইভাবে এক সাইড ভাজা হওয়ার পর অপর সাইড এভাবে উল্টেই দেবেন। এই দেখেন আমার দেখেন তৈল কম হওয়ার কারণে কিন্তু নিচে একটু লাগিয়ে গেছে, এতে কোনো অসুবিধা নেই, কিন্তু বিক্রি করা যাবে। এবং এটা আমি বিক্রিও করছি 4 ঘন্টার ভিতরে, আর সরি 3 ঘন্টার ভিতরে আমি 14 পিস মানে স্যান্ডউইচ বিক্রি করছি ওই দোকানদার আর কি। ওই দোকানটা খুব বেচা কিনা খুব ভালো হয়, ঠিক আছে। মাত্র 3 থেকে 4 ঘন্টার ভিতরে 14 পিস বিক্রি করে ফেলাইছে। আপনি যদি এইভাবে 10 পিস বা 10টা বা 20টা দোকানে যদি পাইকারি দেন তাহলে কিন্তু অনায়াসে ভালোভাবে চলে যাবে। এই দেখেন আমার স্যান্ডউইচটা কিন্তু আপনার যে ভালোভাবে ভাজা হয়ে গেছে এবং এইটা কিন্তু উঠাইবেন তো তৈলটা সাইকে উঠাই ফেলাইবেন। জোর মানে কোনো কঠিন কোনো কাজ না, একেবারে নর্মাল। আপনি যদি প্রথমবার ট্রাই করেন, প্রথমবার ইনশাল্লাহ আমার মনে হয় যে আপনি সফল হইবেন। এরপরে যখন একটু ঠান্ডা হইবে, ঠান্ডা হওয়ার পরে মাঝখান দিয়ে একটা মানে ছুরি দিয়ে কাইটে ফেলাইবেন। আপনি এইটা যদি একটা নাইফ দিয়ে কাটেন, মানে লম্বা যে ছুরিগুলো আছে না, নাইফ সিস্টেম, ওই সিস্টেম ওই নাইফ দিয়ে যদি কাটেন তাহলে সব থেকে ভালো, বেশি ভালো হইবে। কারণ এই ছুরি দিয়ে মানে ছোট্ট যে ছুরিগুলো আছে এগুলো কাটলে ওইরকম ভালো না, মানে ছেঁচা বেচা হয়ে যায় কাটার সময়। এখানে আপনার নাইফ দিয়ে কাটলে সব থেকে ভালো হইবে এবং পিসটা অনেক সুন্দর লাগবে। এরপরে আপনার এটাকে কিন্তু পলি ব্যাগে বইলেও বিক্রি করতে পারেন না, পলি ব্যাগে, অথবা আপনি যদি যে দোকানে গ্লাস সিস্টেম আছে, মানে গরম করে যে খাবার বিক্রি করে, এই সিস্টেমে বিক্রি করতে পারেন। আমার এটা কিন্তু অনেক গ্লাসের ভিতরে রেখে বিক্রি করছে, কারণ ওনারা স্যান্ডউইচ, রোল এই সমস্ত জিনিস আগে থেকেই বিক্রি করে। আমি কিন্তু এটা একবার বিক্রি পর্যন্ত দেখাইতেছি, এটা ফারুক চাচার দোকানে দিছি। এই ফারুক চাচা কিন্তু আমার মালগুলো বিক্রি করে দেয় সব সময়, এবং ওনার কাছে আমি রেটটা একটু কম রাখি। এর এক পিস মাল রেডি হয়েছে মনে হয় যে 25-26 টাকা বা 30 টাকার ভিতরে রেডি হয়েছে, মানে দুই পিস মানে একটা মানে আস্তা রুটি দিয়ে বানাইছে তো এক পিস 30 টাকায় রেডি হয়েছে, তাহলে পার পিস 15 টাকা পড়ছে। আপনি 20